ভিউয়ার্সরা জানিয়েছে তাদের কি কি প্রশ্ন করা হয়েছিল, তো সেই প্রশ্নগুলোর উত্তর কি হবে, যদি এই প্রশ্নগুলোই তোমাদের করা হয় রিপিটেডলি তাহলে কি হবে সেটা জানাটা ভীষণ দরকারি। আর যদি এই প্রশ্নগুলোর উত্তর না করাও হয় তবুও এই জন্য এটা জানতে হবে যে ইন্টারভিউয়ের সময় কিন্তু কনফিডেন্সটা ভীষণ কমে যায়। ইন্টারভিউয়ের ঠিক 4 দিন 5 দিন আগের থেকে ভীষণ একটা টেনশন কাজ করতে থাকে, আমার কোনো কিছু পড়া হয়নি, ভীষণ ভয় লাগছে, কিভাবে উত্তর দেবো, কি প্রশ্ন করবে। সেক্ষেত্রে তোমরা যদি এই প্রশ্নগুলো শোনো যে কি ধরনের প্রশ্ন করা হচ্ছে বা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে এই সম্পর্কিত প্রশ্ন অন্যান্য প্রশ্নগুলোর উত্তরও তোমরা কিভাবে দিতে পারবে। বাচ্চাদের হাত দিয়ে খেতে দেওয়া হয় কেন? বাচ্চাদের হাত দিয়ে খেতে দেওয়া হয় কেন? বাচ্চা প্রসব বাড়িতে ভালো নাকি হাসপাতালে ভালো? এসএনপি কি? এসএনপির ফুল ফর্মটা জিজ্ঞেস করা হয়েছে। এক বছরে কত সপ্তাহ? মাধ্যমিক, অঙ্গনওয়াড়ি, চক, বাংলাদেশ ডেভেলপমেন্ট ম্যাজিস্ট্রেট, এই বানানগুলো ইংরেজিতে জিজ্ঞেস করা হয়েছে। অর্থাৎ বানান সম্পর্কে তোমাদের সচেতন থাকতে হবে। ডিমের দাম সম্পর্কিত প্রশ্ন বারবার করে জিজ্ঞেস করা হচ্ছে যে একটি ডিমের দাম 6 টাকা বা এরকম টাইপের প্রশ্নগুলো, সেগুলো নিয়েও আসছি। আচ্ছা, ঝাড়খণ্ডের রাজধানী জিজ্ঞেস করা হয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝবো যে ঝাড়খণ্ড ছাড়াও যে আশেপাশের প্রতিবেশী রাজ্যগুলো রয়েছে আমাদের বা প্রতিবেশী দেশগুলো রয়েছে, সেগুলোর যে রাজধানী সেগুলো সম্পর্কে জানতে হবে। মুর্শিদাবাদ জেলা থেকে যারা রয়েছে, মুর্শিদাবাদ জেলার শিল্প সম্পর্কেও প্রশ্ন করা হয়েছে। তো এবার এই ধরনের প্রশ্নগুলোর উত্তর কি হবে সেটা আলোচনায় আসা যাক। যে প্রশ্ন যে বাচ্চাদের হাত দিয়ে খেতে দেওয়া হয় কেন, তো এই প্রশ্নটার উত্তর খুবই সহজ। আমরা একদম শিশু মনস্তত্ত্বের ভাষায় যাব না, চাইল্ড সাইকোলজিতে যাওয়ার দরকার নেই। একদম সাধারণভাবে যদি আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখার চেষ্টা করি, তাহলে এই বাচ্চাকে হাত দিয়ে খেতে দেওয়ার মধ্যে তার এই হাতের কিন্তু একটা সঞ্চালন ঘটে, অর্থাৎ তার সে সবগুলো আঙ্গুলকে ব্যবহার করছে, প্লাস খাবারটাকে ঠিকঠাক করে মুঠো করে সে খাবারটাকে মুখ পর্যন্ত নিয়ে যাচ্ছে এবং খাবারটাকে মুখগহ্বরে দিচ্ছে। হলো এই যে প্রসেসটা, এই প্রসেসটার মাধ্যমে তার কিন্তু একটা সেন্স তৈরি হয় যে খাবারটা হাত দিয়ে আমাকে তুলতে হবে, সেটাকে উঠিয়ে মুখে আমাকে পুরতে হবে। ফলে এই যে আঙুলের একটা সঞ্চালন হয়, এটা ভীষণ দরকারি। এই আঙুলের সঞ্চালনটা ভীষণ দরকারি, ঠিক আছে। সেক্ষেত্রে এই কাজটাও যেমন তার হচ্ছে, ঠিক তেমনই সে বুঝতে পারছে যে খাবারটা হাত দিয়ে তুলে আমাকে মুখে পুরতে হবে, তারপরে সে চিবিয়ে চিবিয়ে খাবে।
এক্ষেত্রে আরও একটা জিনিস সম্পর্কে সচেতন হওয়া দরকার, যখন বাচ্চা হাত দিয়ে খাচ্ছে তখন তার হাত যেন যথেষ্ট পরিষ্কার থাকে, না হলে সেই নোংরা হাতে খেলে কিন্তু সেখান থেকে উপকারের থেকে ক্ষতি বেশি হতে পারে। কারণ বাচ্চারা খুব তাড়াতাড়ি সংক্রমিত হয়, বাচ্চারা ভীষণ তাড়াতাড়ি করে সংক্রমিত হয়। আর সেক্ষেত্রে বাচ্চারা যখন খাচ্ছে তখন তাদের হাত কতটা পরিষ্কার সে বিষয়টা ধ্যান দেওয়াটা ভীষণ দরকারি। বাচ্চা প্রসব বাড়ি থেকে হাসপাতালে ভালো কেন? এই প্রশ্নের উত্তর দেখো যে অবশ্যই হাসপাতালে ভালো। একটা সময় যখন হাসপাতালের পরিষেবা কাছে মানুষ পৌঁছতে পারতো না, যখন এত যানবাহন ছিল না, এখন যেমন অ্যাভেলেবেল হয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা বলো বা অন্যান্য যানবাহন পরিষেবা বলো, এখন অ্যাভেলেবেল হয়েছে। ফলে এখন হাসপাতাল কিন্তু আর দূরত্বের মধ্যে নেই। হ্যাঁ, আছে, কতগুলো প্রত্যন্ত এরিয়া আছে, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা জানি যে বেশ কিছু প্রত্যন্ত এরিয়া আছে যেখানে এখনো পর্যন্ত যানবাহন পরিষেবা সেরকম নেই, অথবা নদী পার করে হচ্ছে দীর্ঘ পথ অতিক্রম করে গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে হয়। এ ধরনের সমস্যা আমাদের উত্তরবঙ্গেও আছে। তো সেক্ষেত্রে বাচ্চা অবশ্যই হাসপাতালে প্রসব হলে সেটা নির্দ্বিধায় অনেক ভালো বা নিঃসন্দেহে অনেক ভালো। কারণ হচ্ছে যে হাসপাতালে সব ধরনের সুযোগ সুবিধা থাকছে, প্লাস সেখানে ডক্টররা থাকছেন, নার্সেসরা থাকছেন, এবং যদি কোনো ধরনের কোনো মেডিকেল আর্জেন্সি হয় বা আপদ হয়, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজেই সাহায্যটা পাওয়া যায়। যেক্ষেত্রে বাড়িতে যখন ডেলিভারি করানো হয় সেক্ষেত্রে যেটা হয় যে এক যিনি ডেলিভারি করাচ্ছেন তিনি কতটা প্রশিক্ষিত, খুব বড় ম্যাটার করে এটা। দু নম্বর হচ্ছে এই যে প্রসব করানোর সময়ে সংক্রমণের একটা বড় সম্ভাবনা থাকে। হ্যাঁ, একটু অসাবধানতার কারণে অনেক বড় সমস্যা, যেটা হয়তো সঙ্গে সঙ্গে প্রকাশ হবে না, কিন্তু দীর্ঘদিন পরে 2 বছর, 4 বছর, 10 বছর পরেও সেটা শিশুর মধ্যে প্রকট হতে পারে। হ্যাঁ, তো এই জন্য কখনোই কিন্তু শিশুকে মানে বাড়িতে প্রসব করানো উচিত নয়। তাছাড়াও হচ্ছে কি, যিনি সন্তান জন্ম দিচ্ছেন তারও তো একটা ঝুঁকি থাকে। তো এই ধরনের ঝুঁকিগুলো সবটাই একজন ধাত্রী মার উপরে তুলে দেওয়াটা সমীচীন নয়। তবে যদি পরিস্থিতি কখনো সেরকম দাঁড়িয়ে যায় যে আর কিছুই করার উপায় নেই, তখন কিছু সাধারণ উপায় অবলম্বন করে, যেগুলো বলা হয়েছে সেই সাবধানতাগুলো অবলম্বন করে বাড়িতে প্রসব করাতেই হবে, কিছু করার নেই। এসএনপি সম্পর্কে অনেকেই জানতে চাইছে। তো এসএনপি এর যে ফুল ফর্ম আমি বলেছি, আগেও ভিডিওতে বলেছি। তো এটা হলো স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম নয়, এটা হচ্ছে supplementary nutritional programme, supplementary nutritional programme, পরিপূরক খাদ্য, ঠিক আছে। এটা নিয়ে দীর্ঘ একটা ভিডিও রয়েছে, তোমরা যারা দেখোনি তোমরা সেটা একটু দেখে নেবে। বানান জিজ্ঞেস করা হয়েছে মাধ্যমিক অঙ্গনওয়াড়ি চক বাংলাদেশ ডেভেলপমেন্ট ম্যাজিস্ট্রেট। তো এই দেখো, বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, মাধ্যমিক, হয়তো সেই ক্যান্ডিডেটের কোয়ালিফিকেশন ছিল বা সে দেখিয়েছিল। অঙ্গনওয়াড়ি, তোমরা যে পোস্টে কাজ করবে, ওয়ার্কার, হেল্পার, এই বানানগুলো তো জানতেই হবে এগুলো। তাছাড়া হচ্ছে কি চক, চক জিজ্ঞেস করা হয়েছিল কেন? কারণ এই যে বাচ্চাদের শেখানো হয়, হয়তো সেই প্রসঙ্গে এই কথাটা উঠে এসেছিল, হতেই পারে। ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট মানে উন্নতি, তো এটা বিডিও শব্দটার মধ্যে ডেভেলপমেন্ট রয়েছে। এছাড়া কি রয়েছে? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, তো এখানেও ডেভেলপমেন্ট শব্দটা রয়েছে। তো ডেভেলপমেন্ট বানানটা জিজ্ঞেস করা হয়েছে, চাইল্ড ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট সার্ভিসেস, এই বানানগুলো অবশ্য অবশ্যই মনে রাখাটা। অর্থাৎ ICDS সংক্রান্ত যে সমস্ত বানানগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। এরপরে জিজ্ঞেস করা হয়েছে ম্যাজিস্ট্রেট, মানে এটা ডিএম যেখান থেকে ম্যাজিস্ট্রেট সম্পর্কিত প্রশ্ন, তো এসডিও বলো বা ডিএম বলো, তো এই সাব ডিভিশনাল অফিসার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই বানানগুলো তোমরা অবশ্য অবশ্যই মনে রাখবে। এবার ডিমের দাম নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সিনারিও দেওয়া হচ্ছে যে একটি ডিমের দাম 6 টাকা 50 পয়সা, তাহলে 5টি ডিমের দাম কত? অথবা একটি ডিমের দাম 60 টাকা 50 পয়সা, তাহলে 60টি ডিমের দাম কত? এরকম করে তাৎক্ষণিক করে প্রশ্ন করা হচ্ছে, মুখে মুখে উত্তর চাওয়া হচ্ছে। তো এই বিষয়গুলোতে একটু সতর্ক থাকতে হবে। জিজ্ঞেস করা হয়েছে যে এক বছরে কটি সপ্তাহ রয়েছে, এক বছরে কটি সপ্তাহ রয়েছে। তো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এই প্রশ্নের উত্তর তোমরা শেয়ার করবে কমেন্ট সেকশনে কমেন্ট করে যে এক বছরে কটি সপ্তাহ বা কত সপ্তাহে এক বছর হয়। এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে। ঝাড়খণ্ডের রাজধানী কি? ঝাড়খণ্ডের রাজধানীর নাম জিজ্ঞেস করা হয়েছে। এখন দেখো ঝাড়খণ্ডের রাজধানী নামটা তো সেটা ঠিক আছে, জিজ্ঞেস করা হয়েছে ভালো কথা, কিন্তু পাশাপাশি যে অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, পাশাপাশি প্রত্যেকটি অন্যান্য রাজ্যের রাজধানীর নাম তোমরা অবশ্য অবশ্যই কিন্তু মনে রাখবে। ঝাড়খণ্ড ছাড়াও যেমন রয়েছে ওড়িশা, বিহার, সিকিম, আসাম, এই রাজ্যগুলোর রাজধানীর নাম কি? এছাড়াও প্রতিবেশী রাষ্ট্র যেগুলো রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান, হ্যাঁ, এছাড়াও প্রতিবেশী আরেকটা রাজ্য রয়েছে ত্রিপুরা, যদিও আমাদের সঙ্গে সীমানা শেয়ার করে না। তো এই রাজ্যগুলোর রাজধানীর নাম অবশ্য অবশ্যই তোমরা মনে রাখবে এবং এগুলো দেখে নেবে। ঝাড়খণ্ডের রাজধানী হলো রাঁচি। তোমরা জানো ঝাড়খণ্ডের রাজধানী হলো রাঁচি। মুর্শিদাবাদ জেলার শিল্প সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার দুটো শিল্পের নাম করো। তো রেশম শিল্প ভীষণ বিখ্যাত মুর্শিদাবাদ জেলায়। এছাড়া হচ্ছে হাতির দাঁতের শিল্প, খাগড়াই কাঁসার বাসনপত্র ও তাঁত বস্ত্র, এগুলো হচ্ছে মুর্শিদাবাদ জেলার শিল্প, যেগুলো আমি প্রিভিয়াসলিও ভিডিওতে আলোচনা করেছিলাম। তোমরা অবশ্যই মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের সংখ্যা মনে রাখবে। এছাড়া আলিপুরদুয়ার জেলা থেকে যারা রয়েছে বা অন্যান্য জেলা থেকে যারা রয়েছে, প্রত্যেকটি জেলার যে শিল্পগুলো রয়েছে সেই শিল্প, কৃষিকাজ, কটি সাব ডিভিশন, কটি ব্লক, কটি গ্রাম পঞ্চায়েত, এই জিনিসগুলো অবশ্য অবশ্যই মনে রাখবে। দেখো, গ্রাম পঞ্চায়েত থেকে প্রচুর প্রশ্ন করা হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা থেকে, সেইটা নিয়ে পরের ভিডিওতে আসছি, আশা করি সেটা তোমরা দেখবে এবং সেটা তোমাদের উপকারী হবে। তো সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের ইন্টারভিউগুলো ভালো হোক। আর যেভাবে তোমরা শেয়ার করছিলে, অনেকে শেয়ার করে দিয়েছে, তো তোমরাও শেয়ার করে দিবে প্রশ্নগুলো, কি কি প্রশ্ন করা হচ্ছে, সেটা কিন্তু আমার যেমন ভালো লাগবে, ঠিক হয়তো অন্যের উপকারে আসবে।